আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বাজারে গেলাম। বাসায় সবজি ছিল না, তো বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে আসলাম। আজকে আর রুটি বানাবো না, সকালের নাস্তায় মাখা মাখা ল্যাটকা খিচুড়ি করব। তো খিচুড়ি করার জন্য আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ তেলে কিছুটা ভেজে নিব। পেঁয়াজ ভাজার পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব একটু পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। তারপর এক এক করে অন্যান্য গুঁড়া মশলা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা কষানোর পর আমি এখানে 2-3 রকমের সবজি দিয়েছি। দিয়েছি গাজর, আলু আর বরবটি। সবজিগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিব, একটু ভেজে নিব। আজকে সকালের নাস্তায় খিচুড়ি খাবো। প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না। আগে থেকে আমি ডাল আর চাল একসাথে ধুয়ে ভালো করে পানি ছেঁকে নিয়েছি। তো এবার চাল আর ডাল মিক্সটা দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই তো কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিব। মশলার সাথে এবং সবজির সাথে চাল ডাল ভালো করে মিক্স করে নিব, একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিব। এখানে গরম পানিটাই ব্যবহার করব, এতে খিচুড়িটা ভালো হবে। এই তো এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। খিচুড়ির পানিটা ফুটে উঠেছে, আবারও নেড়ে দিচ্ছি। আপনারা বাসায় এভাবে ল্যাটকা খিচুড়ি রান্না করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, খেতে খুবই মজা হয়। এই তো আবারও নেড়ে দিচ্ছি। আমি বেশি পাতলা রাখবো না, একটু মাখা মাখা রাখবো। অন্য পাশে চুলায় আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। তো এগুলো একটু তেলে ভালো করে ভেজে নিব।
ভালো করে নেড়ে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে আমি খিচুড়িতে দিয়ে দিব। খিচুড়িতে দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। পেঁয়াজ বেরেস্তা খিচুড়ির সাথে ভালো করে মিক্স করে নিব। এইভাবে খিচুড়ি রান্না করে খেলে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ঘ্রাণ এবং ফ্লেভার হয়। তারপরে দিয়ে দিব কিছুটা ধনে পাতা। এই তো আমার খিচুড়ি রান্না প্রায় শেষ। এবার আমি ডিম ভেজে নিব। তো একটি প্যানে আমি ডিম ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম না হলে কি হয়? এবার একটি প্লেটে পরিবেশন করে নিব। ডিম দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার ডিম দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।